Amader para Amader samadhan নতুন প্রকল্প শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। এই প্রকল্পের আন্ডারেই থাকছে Duare sarkar camp. তো এই Duare sarkar camp শুরু হচ্ছে আগামীকাল 2রা আগস্ট থেকে, চলবে 3রা নভেম্বর 2025 পর্যন্ত। এই Amader para Amader samadhan যে ক্যাম্প বসছে, তার সঙ্গে যে Duare sarkar camp বসবে, সেখানে দুয়ারে সরকারে আপনারা পশ্চিমবঙ্গের যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, মানবিক পেনশন, এই সমস্ত প্রকল্পের আবেদন সেখানে করতে পারবেন। তো আপনার গ্রামে বা আপনার কাছাকাছি কোথায় ক্যাম্প বসছে সেটা কিভাবে অনলাইনে সার্চ করবেন, কত তারিখে ক্যাম্প হবে আপনার এলাকায়, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন আমরা ওপেন করেছি অফিসিয়াল ওয়েবসাইট Amader para Amader samadhan. এই অফিসিয়াল ওয়েবসাইটেই সমস্ত নোটিশ থেকে শুরু করে এই সমস্ত বিষয়গুলো আপনি জানতে পারবেন। লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। ds.wb.gov.in গুগলে টাইপ করলেও আপনি এই ওয়েবসাইটে আসতে পারবেন। এখানে 2 আগস্ট থেকে Amader para Amader সমাধানের ক্যাম্প শুরু হচ্ছে, 3 নভেম্বর পর্যন্ত চলবে। মাঝখানে বেশ কিছু ছুটিও রয়েছে, দুর্গাপুজো, কালী পুজো, এই সমস্ত। তো তিনটে করে বুথ নিয়ে একটা ক্যাম্প হবে এবং সেই ক্যাম্পের আন্ডারেই, অর্থাৎ Amader para Amader samadhan ক্যাম্পের আন্ডারেই Duare sarkar পাড়ায় সমাধান ক্যাম্পও থাকবে। এই Duare sarkar এবং পাড়ায় সমাধান ক্যাম্প কোথায় হবে, কবে হবে, সেটা আপনার এলাকায় কবে হচ্ছে সেটা আপনি এই ওয়েবসাইট থেকেই জানতে পারবেন। একটু নিচে যদি আসেন ওয়েবসাইটের, তাহলে এখানে অপশান পাবেন ফাইন্ড my camp. এখানে ফাইন্ড my ক্যাম্পে যখন ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আমি দেখাবার জন্য যে কোনো একটা ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করলাম। তারপরে এখানে আপনার অ্যাসেম্বলি সিলেক্ট করবেন। তো অ্যাসেম্বলি এখানে সিলেক্ট করলাম। তারপরে আপনার ব্লক সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর এখানে আপনার জিপি বা ওয়ার্ড এখানে সিলেক্ট করবেন, বা আপনি যদি জিপি ওয়ার্ড নাও সিলেক্ট করেন, আপনি এখানে ব্লক সিলেক্ট করলেই সেই ব্লকের আন্ডারে কবে কোথায় ক্যাম্প বসছে, কোন স্কুলে বসবে, কত তারিখে বসবে, সমস্ত ডিটেলসগুলো আপনি এখানে পাবেন। অর্থাৎ আপনার এখানে দেখবেন স্কুলের নাম এখানে পেয়ে যাবেন, তার রুম নাম্বার, বুথ নাম্বার থেকে শুরু করে কত নাম্বার রুমে ক্যাম্প হবে সেই স্কুলে, সেই রুম নাম্বার দেওয়া থাকবে।
এবং ডেট দেওয়া থাকছে এখানে কত তারিখে ক্যাম্প বসবে। তো এইভাবে আপনারা ফাইন্ড করতে পারবেন যে আপনার এলাকায় কবে ক্যাম্প বসছে। এখানে সমস্ত স্কুলের লিস্ট পেয়ে যাবেন, কত তারিখে কত তারিখে ক্যাম্প বসবে, সমস্ত লিস্টগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে দেখছেন Amader para Amader samadhan যে অফিসিয়ালি বিজ্ঞপ্তি, সেখানে বিষয়টা বলা রয়েছে, অর্থাৎ Amader para Amader সমাধানে প্রতিটা বুথকে রাজ্য সরকার দিচ্ছে 10 লক্ষ টাকা সেই বুথের বিভিন্ন উন্নয়নের পারপাসে, যেটা আপনারা সেই বুথের আলোচনার মাধ্যমে আপনারা ঠিক করতে পারবেন যে আপনার এলাকায় কি কি উন্নয়নের প্রয়োজন আছে, সেই 10 লক্ষ টাকা কোন কোন পারপাসে আপনারা খরচ করতে চাইছেন। এবার তিনটে বুথ নিয়ে শুরু হচ্ছে এই Amader para Amader সমাধানের ক্যাম্প। এই ক্যাম্পের আন্ডারেই থাকছে Duare sarkar এর ক্যাম্প। এই Duare sarkar এর ক্যাম্প শুরু হচ্ছে 2 আগস্ট থেকে, যেটা চলবে 3 নভেম্বর পর্যন্ত। এবং 15ই নভেম্বরের মধ্যে আপনাদের যে সমস্ত আবেদনপত্রগুলো জমা পড়বে সেগুলো সমস্ত ভেরিফাই হয়ে যাবে এবং 15ই জানুয়ারি 2026-এর মধ্যে আপনারা যে সমস্ত প্রকল্পের আবেদন করবেন সেই সমস্ত প্রকল্পের সুবিধা পেতে থাকবেন। তো এই হচ্ছে অফিসিয়ালি বিজ্ঞপ্তি এবং কোথায় ক্যাম্প হচ্ছে, কবে ক্যাম্প হচ্ছে আপনার এলাকায়, সমস্ত বিষয়টা আপনারা অনলাইনে সার্চ করে দেখে নিতে পারবেন।